গ্রামের নাম বিষণ্ণপুর। চারদিকে ধানক্ষেত, ঝোপঝাড় আর মাঝখানে একটা পুরনো খেজুর গাছ ঘেরা পুকুর। পুকুরের পাশে একটা বিশাল বটগাছ, যেটা নিয়ে গ্রামের মানুষজন আজও ফিসফিস করে কথা বলে। গ্রীষ্মের ছুটিতে কাজল আসে তার নানুর গ্রামে, বিষণ্ণপুরে। প্রথম দিনেই নানু তাকে বলে, সন্ধ্যার পর বটগাছের কাছে যাস না, মা, ওটা অভিশপ্ত। রাতে জানালার ফাঁক দিয়ে কাজল দেখে, দূরের বটগাছের নিচে একটা হালকা ছায়া যেন নড়ছে। একটা মিহি আওয়াজ, এতদিন পরে এলি, কাজল। কাজল ভয় পেলেও কৌতূহলে ফুঁসছে। পরের দিন রেখা পিসি জানায়, অনেক বছর আগে একটা ছোট মেয়ে, শিলা, ওই বটগাছের নিচে হারিয়ে যায়। তারপর থেকেই সন্ধ্যার পর গাছটার নিচে নাকি তার ছায়া ঘোরে। কাজল সিদ্ধান্ত নেয়, সে সন্ধ্যার পর গাছের কাছে যাবে। তার মনে হচ্ছে কেউ যেন তাকে ডাকছে সাহায্যের জন্য। তার মধ্যে একটা টান অনুভব করে। সন্ধ্যায় গাছের নিচে গিয়ে কাজল দেখতে পায় ছায়ার মতো একটা রূপ, চোখ বড়, কণ্ঠস্বর শান্ত। তুমি ভয় পেও না, ছায়া বলে। আমি শিলা, আমায় ফাঁদে ফেলেছিল এক ডাইনি। এখন আমি এখানে বাধা পড়ে আছি। কেবল একজন নিঃস্বার্থ সাহসী মানুষই আমাকে মুক্ত করতে পারবে। অন্ধকার ঘনিয়ে আসে। গাছ থেকে হঠাৎ একটা বিকট হাসি শোনা যায়। ডাইনি রূপা ফিরে এসেছে। তুমি শিলাকে ছাড়াতে পারবে না, মেয়ে। কাজল দৌড়ে গিয়ে এক মাটির পাত্রে রাখা পবিত্র জল নিয়ে আসে, যেটা রেখা পিসি দিয়েছিল সাবধানে রাখতে। জল ছুঁয়ে ডাইনি চিৎকার করে উধাও হয়ে যায়। ছায়া ধীরে ধীরে আলো হয়ে মিশে যায় বাতাসে। তার গলায় কৃতজ্ঞতা, তুমি আমায় মুক্ত করেছ, কাজল। পরদিন সকালে বটগাছের নিচে কেউ আর ছায়া দেখে না। গ্রামের মানুষ আনন্দে বলে, সাপ মুক্ত হয়েছে আমাদের গাছ। কাজল নানুর কোলে বসে চুপচাপ ভাবে, ভয়কে জয় করলেই সত্যি রহস্যের দরজা খুলে যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো গল্প। গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা।